৫ই মে ২০১৩ বাংলাদেশের রাজনীতিতে এক বিশেষ দিন। স্বাধীন বাংলাদেশের রাজনীতিকে আপনি ৫ই মের আগে আর ৫ই মের পরে এইভাবে আলাদা করতে পারবেন। বাংলাদেশ এই দিন থেকেই আনুষ্ঠানিকভাবে সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধের অংশীদার হয়। বাংলাদেশ এক রক্তাক্ত জাতীয় বিভক্তির পথে অগ্রসর হয়। ৫ই মে নিয়ে আজকের আলাপ ৫ই মের রাজনৈতিক তাৎপর্য নিয়ে নয়, বরং সেদিনের ঘটনায় মৃতের সংখ্যা নিয়ে। আমরা হয়তো আর একদিন এটার রাজনৈতিক তাৎপর্য নিয়ে আলাপ করতে পারব। বাংলাদেশের সোকল্ড সেকুলারেরা বলে সেদিন কেউ মারা যায়নি। এমনকি হাসিনা নির্লজ্জের মতো বলেছিল রং মেখে নাকি সবাই শুয়েছিল। শেখ হাসিনার সামরিক সচিব হেফাজতের মিটিংয়ে এসে বলে কেউ মারা যায়নি। শোনেন সেই কথা।
আমি অপ্রাসঙ্গিক হলেও একটা কথা আমি শুধু এখানে বলতে চাই। ৫ই মে ২০১৩ সালের ৫ই মে সম্পর্কে অনেক মিথ্যাচার করা হয়েছে এবং বিভ্রান্ত ছড়ানো হয়েছে, এখনো হচ্ছে। ওই দিন মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা ছিল সুস্পষ্ট, আলেম ওলামা এবং কোমলমতি শিক্ষার্থীদের যেন কোনো রকম ক্ষতি না হয়। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সেই নির্দেশনা মাথায় রেখে অত্যন্ত ধৈর্যের সাথে এবং পেশাদারি দক্ষতার সাথে পরিস্থিতি সামাল দিয়েছেন। কেউ আজ পর্যন্ত হতাহতের সঠিক তালিকা দিতে পারেনি। দু একজনের নাম বলা হয়েছিল, আমরা ইনকোয়ারি করে দেখেছি উনি বেঁচে আছেন, মাদ্রাসায় শিক্ষকতা করে যাচ্ছেন। সব অপপ্রচারই ভুল এবং মিথ্যা বলে প্রমাণিত হয়েছে। তাই আমি বলবো, এসব মিথ্যাচার আপনারা বিভ্রান্ত হবেন না। আমি মনে করি যারা এসব মিথ্যাচার ছড়ায় তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা উচিত।
এটা যে কত বড় মিথ্যা কথা আমরা প্রমাণ সহ দেখব। বাংলাদেশে থাকতেই আমি সংগ্রহ করেছিলাম ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির মৌলবাদী ও সাম্প্রদায়িক সন্ত্রাসে গণতদন্ত কমিশনের ২ খণ্ডের রিপোর্ট, যার সদস্য সচিব ছিলেন শাহরিয়ার কবির, যাকে আমরা অনেকেই মুরগি কবির নামে চিনি। অন্য সদস্যরা কে কে ছিলেন জানেন? অধ্যাপক অজয় রায়, মুনতাসির মামুন, শ্যামলী নাসরিন চৌধুরী, আবুল বারাকাত, তুরিন আফরোজ। এরা গণতদন্ত কমিশনের নাম শুনে এবং সদস্যদের নাম শুনেই বুঝতে পারছেন এরা কেউই হেফাজতের প্রতি সহমর্মী নন। তারা তাদের ওই রিপোর্টে ৫ এবং ৬ মের নিহতদের নাম ঠিকানা সহ তালিকাও দেন। ওনারা জানান ৫ই মে ঢাকায় ২৪ জন, ৬ই মে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ৯ জন, ৬ই মে হাটহাজারীতে ৫ জন এবং কুমিল্লায় ১ জন।
এই নিয়ে মোট ৩৯ জন মারা যান। এছাড়া মারা যান আরো ৬ জন পুলিশ এবং বিজিবি সদস্য, সব মিলিয়ে ৪৫ জন। সবাই বুঝতেই পারছেন এই তালিকা সরকার বিরোধীরা তৈরি করেনি। যদিও সেই রিপোর্টে বলা হয়েছে কেউই ৫ই মে রাতে মারা যায়নি, কিন্তু পুরো রিপোর্টের কোথাও কোনো পোস্টমর্টেমের রিপোর্ট নেই। নিহতদের কারোই কোনো পোস্টমর্টেম করা হয়নি। তাহলে কে কখন মারা গেছে সেটা মুরগি কবির কিভাবে জানলো? শাহরিয়ার কবির জানিয়েছেন ৬ মাস সময় নিয়ে তারা এই তদন্ত করেছিলেন। সেই দুই দিনের ঘটনা নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটা প্রেস নোট দিয়েছিল। সেই প্রেস নোটে তারা ২২ জন নিহতের তালিকা দেয়। তার মধ্যে ৬ জন পুলিশ এবং বিজিবি সদস্য, আর বাকি ১৬ জন হেফাজতের সমর্থক আর কর্মী বলে সরকারই স্বীকার করেছিল প্রেস নোটে। যেই চ্যানেলগুলো ফুটেজ সংগ্রহ করছিল ৫ই মেতে, যেমন দিগন্ত আর ইসলামিক টিভি, সেগুলো বন্ধ করে দেওয়া হয়। দেশের কোনো মিডিয়া এই হত্যাকাণ্ডের বিষয় নিয়ে কোনো বিস্তারিত রিপোর্ট ছাপায়নি। আমি কয়েকটা বিদেশি সংবাদ মাধ্যমের রিপোর্ট থেকে কিছু সংবাদ আপনাদের জানাচ্ছি। গার্ডিয়ান রিপোর্ট করে এবং তারা বলে ৩০ জন বেশি নিহত হয়েছিল। বিবিসি বলে ২৭ জনের বেশি নিহত হয়েছিল। আল জাজিরা একটা খুব চমৎকার রিপোর্ট করেছিল। তারা একটা সরকারি গোরস্থানের গোরখোদক আব্দুল জলিল, তার সাক্ষাৎকার নেয়। সে ৫ই মে সারা রাতে ১৪টা মরদেহ কবর দিয়েছে, যাদের প্রত্যেকেরই দাড়ি ছিল এবং শরীরে বুলেটের চিহ্ন ছিল। আব্দুল জলিল কথা বলতে পারে না, সে বোবা, কিন্তু ইশারায় আল জাজিরাকে সব না বলা কথা সে বলে দেয়, কবরও দেখিয়ে দেয়।
The answer over disputed figures may lie here. This is Dhaka's state-run cemetery where they bury unclaimed bodies. Abdul Jalil digs the graves. He's deaf and unable to speak, but determined to tell his story. He tells Al Jazeera he buried 14 bodies after the protest on May 6th, all at night. He points to his chin. They were all bearded men, he indicates, and they all had gunshot wounds.
৫ এবং ৬ মে হেফাজতের কর্মসূচিতে ৬১ জন নিহত হয়েছে বলে মানবাধিকার সংস্থা অধিকার একটা প্রতিবেদন প্রকাশ করেছিল। সেই অপরাধে অধিকারের রেজিস্ট্রেশন নবায়ন করা হয়নি, তাদেরকে কোনো কর্মসূচিও করতে দেওয়া হয় না। আমি ব্যক্তিগতভাবে অধিকারের সাথে জড়িত, অধিকারের সাথে কাজ করি, সেই জন্যই আমি জানি তারা অধিকারের কোনো কাজই করতে দেয় না। শুধু তাই নয়, অধিকারের সাধারণ সম্পাদক আদিলুর রহমান শুভ্রকে গ্রেপ্তার করা হয়েছিল, এখন তার মামলা চলছে। আমরা যদি শাহরিয়ার কবিরদের তালিকা ধরেও বিচার করি, সেই দুই দিন দেশে বিপুল প্রাণহানি হয়েছে এবং বাংলাদেশের সেকুলারপন্থীরা এই প্রাণহানিকে অস্বীকার করেছে এবং যেই এই প্রাণহানির বিরুদ্ধে বলতে গেছে তার উপরেই তীব্র জিঘাংসায় ঝাঁপিয়ে পড়েছে। এদের কাছে মানুষের মূল্য নাই, এদের কাছে মানুষের জীবনের চাইতে তাদের সো কল্ড সেকুলার আদর্শ বড়। ১৯৫২-র ২১শে ফেব্রুয়ারিতে মিছিলে গুলি চালিয়ে ছাত্র হত্যা করেছিল পাকিস্তানি সরকার। এ নিয়ে মুনির চৌধুরী কবর নাটক লিখেছিলেন। সেইখানে রাতের আধারে গুলিতে নিহত মৃতদেহগুলো কবর দিতে এসছে পুলিশ আর রাজনৈতিক নেতা। নাটকের শেষে সব মুর্দা কবর থেকে উঠে আসে, কারণ ওরা তো মৃত নয়, জীবিত। শহীদেরা তো মরে না, তাদের মৃত্যু নেই।
৫ই মের নাম না জানা অসংখ্য শহীদের নাম আমরা অবশ্যই একদিন জানব। তাদের পরিবারেরা প্রিয়জনের কবর খুঁজে পাবে। সেই দিন আমাদের সকল অক্ষমতার লজ্জা থেকে, গ্লানি থেকে আমরা মুক্ত হব। যেখানে এই হত্যাকাণ্ড ঘটেছিল সে চত্বরের নাম শাপলা চত্বর। শাপলা আমাদের রাষ্ট্রের প্রতীক। আমাদের সেই প্রতীক জীবন্ত হয়ে শহীদের রক্তে স্নাত হয়ে সেই দিন সারা দেশে এক রক্ত শাপলা হয়ে ফুটবে। শাপলা ফুটবে শাহবাগে, সারা দেশে ফুটে উঠবে লক্ষ লক্ষ শাপলা। হাটহাজারী থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফুটবে সেই রক্ত শাপলা। শতধা বিভক্ত জাতির বুকে জ্বলজ্বলে সেই রক্ত শাপলা আবার জাতিকে এক সুতোয় বেঁধে ফেলবে। সেই দিন আমাদের এক নতুন যাত্রা শুরু হবে। অমিত বিপুল সম্ভাবনার বাংলাদেশ গড়ার পথিকৃৎ ৫ই মের নাম জানা না জানা শহীদদের আত্মদান সেদিন সার্থক হবে।